সান্ডা সান্ডা সান্ডা, চারিদিকে সান্ডা দেখতে দেখতে মাথা গরম হয়ে যাচ্ছে, কিন্তু জানেন না এই সান্ডা কি বা কেন এটা নিয়ে এত তুমুল আলোচনা। মূলত এই সান্ডাটা কি, চলুন জেনে নেওয়া যাক আমাদের ডেস্ক রিপোর্ট থেকে। রিপোর্টটি বলছেন আহসান হাবিব pair.
AHP TV, surviving in the way of Allah.
সান্ডা অনাকাঙ্ক্ষিত হলেও সত্য, ভাইরালের এ যুগে আমরা যা কিছু পাই তাই ভাইরাল করে দেই। যেহেতু সান্ডাকে ভাইরাল করে দিয়েছেন, তবে সান্ডার অতীত, বর্তমান, ভবিষ্যৎ ইতিহাস জানার জন্য, ইসলাম এবং বিজ্ঞান কি বলে তা জানার জন্য ভিডিওটি বিশ্বময় ভাইরাল করে দিন। আমরা যারা জানি তারা আরেকটু জানবো, যারা জানি না তারা নতুন করে জানতে পারবো। শিক্ষা তো মৃত্যু পর্যন্তই শিখে নিতে হয়। ভিডিওটি বিশ্বময় ছড়িয়ে দিন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষার কাতারে এই ভিডিওটি আমাদের সবার জন্য পাথেয় হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রাণী জগৎকে সৃষ্টি করেছেন এবং একটি প্রাণীও আমাদের অন্য কাজে, বিকাজে, ক্ষতির কাজে ব্যবহার করেন নাই। যা কিছু আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছেন, আপনি আমি জানি আর না জানি, মনে রাখবেন তা আল্লাহ আমাদের মানুষের, হ্যাঁ মানুষের উপকারের জন্য বানিয়েছেন। এই পরিবেশ রক্ষার্থে প্রতিটি প্রাণীকেই আমাদের দরকার, হোক যদি সে ছোট্ট পরিমাণ একটি মশাও হয়। তবে আপনারা জানলে অবাক হবেন, সান্ডা আল্লাহ রাব্বুল আলামিনের এক অনন্য নেয়ামত, যা আমাদের জন্য বা মানব জাতির জন্য রহমত হিসাবে আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা হয়তোবা ছোটবেলায় শুনেছি গুলিস্তানের অলিতে গলিতে সান্ডার তেল, সান্ডার তেল, সান্ডার তেল মালিশ করলে যৌন শক্তি, শরীরের শক্তি ফিরে আসে। কিন্তু আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা না খেলেও তিনি সাহাবীদেরকে এবং সাহাবীরা এই সান্ডা নাকি খেয়েছেন। তথ্য উপাত্ত খুঁজে নেবেন অনলাইন অথবা কিতাব থেকে। হ্যাঁ, এই সান্ডার মাংস সৌদিতে কফিলরা খুব বেশি খেয়ে থাকেন এবং তারা এই তেলটা বেশি ব্যবহার করে থাকেন। এই তেল এবং খাবার খেলে নাকি শরীরের এনার্জি বৃদ্ধি পায়, যৌন শক্তি বৃদ্ধি পায়। তবে প্রসেস করার নিয়ম এবং খাবারের নিয়মটা জানতে হয়, তা ভালো করে জেনে খাবেন। মনে রাখবেন, আপনি যদি নারিকেল টেনে এনে নারিকেল চামড়া সহ খেতে চান তবে হবে না, ভিতর থাকে প্রসেসিং করে খেতে হবে। সান্ডা আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামত, তাই সৌদিয়ানরা এই সান্ডার তেলকে বা সান্ডার মাংসকে খুব বেশি লাইক করেন এবং তা খাবারের জন্য অস্থির হয়ে যান। দিক বিদিক ছুটে গিয়ে হলেও তারা এই সান্ডাটা খুঁজে বের করেন। ইদানিং আমাদের এই সান্ডাটা যেহেতু ভাইরাল পর্যায়ে পৌঁছে গেছে, তাই আমাদের বাংলাদেশে এই প্রাণীর কোনো দাম নাই। আমরা হয়তোবা এই প্রাণীকে আজকের আগে কোনোদিন দাম দেই নাই, এখন এটা পাচার করার অংশে চলে যাচ্ছে, কেউ আবার বিজনেস করতে চাচ্ছে। আপনি কি জানেন কোনো প্রাণীকে কষ্ট দেয়া আল্লাহ আল্লাহ রাসূল আইন দেয় নাই, অনুমতি দেন নাই। বলেছেন যে প্রাণীকে ভালোবাসতে হবে। একটি গাছের পাতাও যদি আঘাত করে ছিন্ন ভিন্ন করে দেন তবে তার জন্য কিয়ামতের দিন জবাব দিতে হবে। অতএব প্রাণীকে কখনো কষ্ট দেয়া যাবে না। হ্যাঁ, এই সান্ডা বাণিজ্যিকভাবে ব্যবহার করা জায়েজ নাই। হ্যাঁ, যদি আমরা বাণিজ্যিকভাবে ব্যবহার করতে চাই বা বাণিজ্যিকভাবে যদি আমরা চাই সান্ডার তেল বা সান্ডার মাংস খেতে, তবে এটাকে আলু পটল আমরা যেভাবে তৈরি করি এভাবে যদি বাণিজ্যিকভাবে করা হয় তবে খাওয়া যেতে পারে। কিন্তু বিশ্ব ল অনুযায়ী কোনো প্রাণীকে হত্যা করা যাবে না, আল্লাহ তা পছন্দ করেন না। আইনগতভাবেও সৌদিতে অথবা বাংলাদেশে পৃথিবীর সব জায়গায় প্রাণী আইন রয়েছে। সৌদিতে আপনারা জানেন না, যদি কোনো সান্ডা বা কোনো প্রাণীকে মারা হয় তবে 3000 রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে, জেল হতে পারে, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রাণীকে ভালোবাসা তৌফিক দান করুক। এই সান্ডা আসলে আসছে কোথা থেকে? আমাদের দেশে যে গুইল আছে, গুই পোকা বলি আমরা, তা খাওয়া যাবে না, কিন্তু সান্ডার জাতটা একটু ভিন্ন। সান্ডার লেজে কাটা কাটা থাকে আর গুই পোকার লেজে কাটা কাটা থাকে না। অতএব খাঁচকাটা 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 যেটা তা পাবেন তা সান্ডা, ওইটা খাওয়া যেতে পারে। হ্যাঁ, যদি বাণিজ্যিকভাবে করেন তবে আমরা যেরকম মুরগি খেয়ে থাকি বা মাছ খেয়ে থাকি সেভাবে খেতে পারবো। সান্ডার ভিডিওটি ভাইরাল হয়েছে তাই আপনাদের পর্যন্ত পৌঁছালাম। তথ্যে কোনো রকম ভুল ভ্রান্তি থাকলে ধরিয়ে দিবেন। এখন আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি, কখনো কি সান্ডার তেল মালিশ করেছেন বা সান্ডার গোস্ত খেয়েছেন? যদি হ্যাঁ হয়ে থাকে কমেন্টে জানাবেন। এবং এই সান্ডা ভাইরাল হয়ে গেছে, আপনার মনের তথ্যগুলো আমাদেরকে জানাবেন। কোনো তথ্য উপাত্ত দিয়ে সাহায্য করলে পরবর্তী ভিডিওটিতে আমরা আপনার কমেন্টকে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। AHP TV, surviving in the way of Allah.